নৃশংসভাবে খুন হওয়া স্কুল ছাত্রী খুনের ঘটনা তদন্তে মঙ্গলবার মালদা এলেন ফরেন্সিক দল। এদিন ফরেন্সিক দলের প্রধান মৌসুমী রক্ষিত সহ তিনজনের ওই প্রতিনিধি দল অকুস্থলে যান। খতিয়ে দেখেন খুনের তদন্তের স্বার্থে প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ করেন তারা। উল্লেখ্য, গত উনত্রিশে জানুয়ারি মালদার ইংরেজবাজারের উত্তর বালুচর এলাকার বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে যায় পঞ্চম শ্রেণীর স্কুল ছাত্রী। এর দুদিন পরে আমবাজার এলাকায় এক পরিত্যক্ত এলাকা থেকে উদ্ধার হয় তার গলা কাটা মৃতদেহ। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে ঘটনার পরে মৃত ছাত্রীর পরিবারের সাথে দেখা করতে আসেন জাতীয় শিশু সুরক্ষা কমিশনের পাশাপাশি রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল।
এদিকে থাকবো, এদিকে ঠিক আছে।
ঠিক ঠিক আছে, আমি আছি স্পটে।
এই করুন না দাও।